মাসি, আজকে মোমো বানাও, মোমো খেতে ইচ্ছা করছে তোমার হাতের।
মাসির কাছে আবদার চলে এসেছে মোমো খাওয়ার জন্য। সবাই মামার বাড়ির আবদার করে, ও করলো মাসির কাছে আবদার। নাও মোমো বানাও এবার।
চল মোমো বানাই তাহলে।
প্রথমে কি করবে দেখাও,
আগে সবার আগে বানাবো মোমোর ভেতরে চিকেনের স্টাফিংটা।
তার জন্য কি কি লাগছে
300 গ্রাম লাগবে চিকেন কিমা, লাগবে পেঁয়াজ কুচি,
আর কি কি কেটে রেখেছে। এগুলো সব আমি কেটে রেখেছি।
লাগবে আদা কুচি,
2 চামচ মতন আদা,
রসুন কুচি,
2 চামচ রসুন,
লাগবে লঙ্কা কুচি, গাজর কুচি,
সব একদম ঝিরি ঝিরি করে কাটা।
আর লাগছে ধনে পাতা কুচি।
এবার চলে গেল লেবুর রস,
মস্ত দানা মনে হয়,
অর্ধেক লেবুর রস, 1 চামচ মতন সয়া সস, গোলমরিচের গুঁড়ো।
দানা সস দেওয়া আছে, সেই একটু বুঝে শুনে নুন দেবেন।
তেল দিতে ভুলে গেছিলাম, মনে পড়লো, এখন একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে এটাকে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। ততক্ষণ ময়দাটা মেখে নিতে হবে।
এই যে এরকম পাতলা করে বেলতে হবে।
যত পাতলা হবে মোমো খেতে তত ভালো হবে। এইবার একে একে মোমোগুলো তৈরি করে নেওয়া হচ্ছে। প্রথমে একটা সুন্দর সহজ একটা শেপ দিয়েছে, তারপর যেরকম মোমোর শেপ হয় সেরকমভাবে মোমোর শেপ দিয়েছে। যে যেরকম পারবেন সেরকম শেপ দিয়ে নেবেন। এর আগেও আমরা আপনাদের সাথে মোমোর রেসিপি শেয়ার করেছি, কি করে মোমো তৈরি করেছিলাম। সেই রেসিপিটা আপনারা দেখে না থাকলে আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। মোমো স্টিমার আমাদের নেই, তাই এরকম একটা ফুটো ফুটো থালার মধ্যে আমরা মোমোকে স্টিম করে নিয়েছি। মোমো স্টিমারের মধ্যে আগে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তারপর মোমোগুলো দিয়ে 15 মিনিট ঢাকা দিলেই তৈরি হয়ে যাবে চিকেন Steam momo. রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
এই নে, খেয়ে দেখ তো কেমন হয়েছে, বাড়িতে বানালাম।
বাহ, বহুত সুন্দর দেখতে তো। অনেক ভালো হয়েছে মাসি, সুন্দর।